নমস্কার বন্ধুরা, Somar puja ghare তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো এটি ছিল রাধা অষ্টমীর দিন। আমরা বাড়িতে রাধা অষ্টমীর পুজো করে পৌঁছে গিয়েছিলাম মাসির বাড়িতে। তো এই দিন বাপ্পার বাড়ি ফেরার পালা, মানে বিসর্জনের দিন ছিল। তার জন্য আমরা সবাই এক এক করে বাপ্পার আরতি করে নিলাম। এবার মাসি বাপ্পাকে সারা ঘর দেখিয়ে এবার আমরা ঘাটের দিকে রওনা দিচ্ছিলাম। তো বাড়ি থেকে ঘাটের দূরত্ব বেশি ছিল না, পনেরো মিনিটের মতো ছিল রাস্তা। তো এখানে একটি টোটো রিজার্ভ করা হয়েছিল। তো যেহেতু আমরা চারজন ছিলাম, তো তার জন্য একটা টোটোতেই হয়ে গিয়েছিল। বাকি সবাই ব্যস্ত ছিল সেদিন, তো সবাই নানান কারণে সেদিন আসতে পারেনি। দেখতে দেখতে আমরা ঘাটে পৌঁছে গেলাম। এই দিন কিন্তু এই দিনে গণপতি বাপ্পার সাথে সাথে যেহেতু সামনেই বিশ্বকর্মা পুজো, তার জন্য বিশ্বকর্মা ঠাকুরেরও ভাসান হচ্ছিল। তো নদীটি দেখে মনে হচ্ছিল অনেক জল, তার জন্য আমার হাজব্যান্ড প্রথমে নেমে দেখল যে জল সামনের দিকে অতটা ছিল না। তাই একে একে সবাই নদীতে নামলাম। এই সময়টা সবারই মন একটু খারাপ হয়ে গেছিল, কিন্তু সামনেই দুর্গাপুজো, তো দুর্গা মায়ের হাত ধরে আবার বাপ্পা আসবে এবং খুব তাড়াতাড়ি সামনের বছর আমরা আবার বাপ্পাকে বাড়িতে নিয়ে আসব। তো এই আশায় আমরা সকলে রইলাম। তো এবার বাপ্পাকে বরণ করে বাপ্পাকে বিদায় দেবার পালা। অনেক মজা, অনেক আনন্দ, অনেক স্মৃতি সব কিছু রয়ে গেল। খুব মজা করেছি সবাই মিলে, খুব আনন্দে কাটিয়েছি।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
তো আরও কিছুক্ষণ ঘাটে থেকে আমরা সবাই কিছু সেলফি নিয়ে তারপর বাড়ি দিকে রওনা দিলাম। সবাই উপোস করেছিল, তার জন্য সবারই ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। তো আমি যেহেতু রাধা অষ্টমীর পুজো করেছিলাম, তো এদিন আমি অন্ন খাবো না, তার জন্য আমি প্রসাদ নিয়েছিলাম।
হাই প্রিয়া।
তো এখানে সবাই আমরা প্রসাদ খেতে বসে পড়েছিলাম। তারপর রাত্রেবেলা বাড়ি ফেরার সময় এখানে গণপতি বিসর্জন হচ্ছিল, তো ঠাকুর দেখে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। তো তোমাদের সবার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।